নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মিঠাই সিরিয়ালের সুবাদেই বন্ধুত্ব দুজনের, তোর্সা এবং মিঠাইয়ের, অর্থাৎ সৌমিতৃষা কুণ্ডু ও তন্নি লাহা রায়ের। কিন্তু ধারাবাহিক শেষ হতে না হতেই মোদক পরিবারের বাকি সদস্যদের থেকে দূরত্ব তৈরি হয় সৌমিতৃষার। সেই দূরত্বের প্রমাণ মিলেছে আদৃত কৌশাম্বীর বিয়ের অনুষ্ঠানে। বাকি সকলে আমন্ত্রিত থাকলেও ডাক পাননি মিঠাই রানী। মাস কয়েক আগে নাম না করেই সৌমিতৃষাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তন্নি। লিখেছিলেন, যখন প্রয়োজন ছিল ফলো করে রেখেছিলেন, এখন অনেক দূর পৌঁছে যাওয়ায় আনফলো করে দেওয়া হলো। প্রধান মুক্তির ঠিক আগে লেখা এই পোস্ট যে সৌমিতৃষাকে ঘিরে তা বুঝতে কারোরই অসুবিধা হয়নি। তন্নি ধ্রুবর মতো মিঠাই সহ অভিনেতাদের আনফলো করার কারণ আজ অবধি খোলসা করেননি সৌমিতৃষা। দিয়েছেন সবসময় গোল গোল জবাব। গত মাসে তন্নির মায়ের মৃত্যুর পর পাশে দাঁড়িয়েছিলেন সৌমিতৃষা। সেই ঘটনাতেই দুই পুরনো বন্ধুর মান অভিমানের পর্ব মিটেছে তা স্পষ্ট। দীর্ঘ সময় ধরে তন্নির কোনো পোস্টে কমেন্ট করতে দেখা যায়নি সৌমিতৃষাকে। তবে পর্দার তোর্সার সাম্প্রতিক ইনস্টাগ্রাম পোস্টে ভালোবাসার চিহ্ন আঁকলেন সৌমিতৃষা। সেই ভালোবাসা ফিরিয়েও দিয়েছেন তন্নি। সম্প্রতি কালো লেহেঙ্গায় সেজে একটি ছবি পোস্ট করেন তন্নি। সেই ছবিতেই তিনটি লাল হৃদয় যোগ করেন সৌমিতৃষা। পাল্টা ভালোবাসা জানান তন্নি। বড়জার সঙ্গে মিঠাই রানীর মিল দেখে দারুণ খুশি ভক্তরা। তেজবুড়ির সঙ্গে পর্দায় শুরুর দিকে একদমই বনিবনা হতো না মিঠাইয়ের। তবে সতীন কাঁটা থেকে একটা সময় মিঠাইয়ের সাপোর্ট সিস্টেম হয়ে ওঠে তোর্সা। অফ স্ক্রিনে শুরু থেকেই দুজনের বন্ডিং ছিল নজরকাড়া। কেন তৈরি হয় এই দূরত্ব? দুই নায়িকার পরিচিত মহলের তরফে কানাঘুষো তন্নির সঙ্গে সৌমিতৃষার মনোমালিন্যের শুরু একটি ভিডিও ঘিরে। মিঠাই শেষ হওয়ার পরে কৌশাম্বী ও সৌমিতৃষার সঙ্গে একটি পুরনো ভিডিও নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন তন্নি। সেটাই পছন্দ হয়নি সৌমিতৃষার। তারপরেই সোশ্যালে তন্নিকে আনফলো করেন অভিনেত্রী। শুরুতে ফলো করে পরে আনফলো করে দেওয়ার প্রশ্নে সৌমিতৃষার সাফাই, আমি তো আর শাহরুখ খান নই যে কাকে ফলো করলাম আর আনফলো করলাম সেটা নিয়ে ভাবতে হবে। গত মাসে তন্নির মা মারা যাওয়ার পর শোকে কাতর বন্ধুর পাশে দাঁড়ান সৌমিতৃষা। সেই সময় এক সাক্ষাৎকারে নায়িকা বলেছিলেন, ওর মা মারা গিয়েছেন, এটা যার সঙ্গে হয় সেই যন্ত্রণাটা বোঝে।
এই ক্ষতি কোনোদিন পূরণ হওয়ার নয়। আজকের দিনে আমি আমার পুরনো সহকর্মী বা বন্ধুর সঙ্গে যোগাযোগ করব না, এমনটা তো হতেই পারে না। আমি খবর পেয়েই ফোন করেছি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।